রাতে খাবার টেবিলে বসে খেয়াল করলাম পিউ খেতে আসেনি। পাশে বসে থাকা মাকে বললাম, মা, পিউ খেতে আসলো না? মা মুখটা গোমড়া করে বলল, তোমার নবাবজাদি বউ কেন খেতে আসলো না আমি কি জানি? তোর মামাতো বোন তোর দু বছর পর বিয়ে করে সন্তানের মা হয়ে গেছে, অথচ তুই ভালোবেসে কোন মেয়েকে বিয়ে করলি যে চার বছরেও তোকে একটা সন্তান দিতে পারলো না? মার কথা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল। খাবার রেখে উঠে পড়লাম। আমার উঠে পড়া দেখে মা রাগে বলতে লাগলো, তোর বউয়ের নামে তো তোকে কিছু বলাই যায় না, কিছু বললেই রেগে যাস। ভালোবেসে বিয়ে করে বউয়ের গোলাম হয়ে গেছিস। মার কষ্ট তো বুঝিস না। আমারও তো ইচ্ছে করে নাতি নাতনির মুখ দেখতে। রুমে এসে দেখি পিউ শুয়ে আছে। সত্যি বলতে আজকাল আমিও পিউয়ের প্রতি হাঁপিয়ে উঠেছি। আমার অফিসের সকল কলিগরা আমার থেকে পরে বিয়ে করে বাবা হয়ে যাচ্ছে, অথচ আমি বাবা হতে পারছি না। মাঝে মাঝে কলিগরা আমায় নিয়ে হাসি তামাশা করে। ভার্সিটিতে পড়ার সময় ক্লাসের সবচেয়ে সুন্দর মেয়েটা ছিল পিউ। অনেক কষ্টে ওর সাথে প্রেম করেছিলাম, তারপর আমার পরিবারের অমতে ওকে বিয়ে করেছিলাম। মা চেয়েছিল আমি আমার মামাতো বোনকে বিয়ে করি, তাই মা পিউকে খুব একটা পছন্দ করে না। বিছানায় শুয়ে আছি, হঠাৎ পিউ আমাকে জড়িয়ে ধরে বলল, অয়ন, একটা কথা বললে রাগ করবে? আমি বুঝতে পারছিলাম পিউ কি বলবে, তারপরেও বললাম, কি কথা? চলো না আমরা একবার ডাক্তারের কাছে যাই, গিয়ে দেখি ডাক্তার কি বলে। আমি পিউকে আমার কাছ থেকে সরিয়ে বললাম, তোমায় আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমি ডাক্তারের কাছে যাব না। ডাক্তারের কাছে গিয়ে নিজেদের প্রাইভেট কথাবার্তা বলতে আমি পারবো না। তুমি জানো এইসব ডাক্তারের কাছে গেলে কি কি নোংরা নোংরা প্রশ্ন করে। আমার কথা শুনে পিউ অবাক হয়ে বলল, অয়ন, তুমি এই যুগে এইসব কি কথা বলছো? তোমার চিন্তাভাবনা এত পুরনো কেন? পিউয়ের কথা শুনে মেজাজটা আরও খারাপ হয়ে গেল। আমি চিৎকার করে বললাম, তুমি কেমন মেয়ে যে এত বছরেও আমাকে একটা সন্তান দিতে পারোনি? তোমায় বিয়ে না করে যদি মার পছন্দের মেয়েকে বিয়ে করতাম তাহলে এতদিনে আমি ঠিকই বাবা হয়ে যেতাম। আমি জানি পিউ এখন সারা রাত কাঁদবে। পরের দিন অফিসে বসে কাজ করছি, এমন সময় পিউ ফোন করে বলল, অয়ন, আমি পিপলস ক্লিনিকে বসে আছি, তুমি প্লিজ একটিবার এসো। আমি কিছু না বলে ফোনটা কেটে দিলাম আর মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম, আর না, অনেক সহ্য করেছি। ডিভোর্স লেটারটা দেখে পিউ আমার পায়ে ধরে বলল, অয়ন প্লিজ, আমি এটা সহ্য করতে পারবো না। তোমায় ছেড়ে থাকার কথা আমি চিন্তা করতে পারি না। তুমি অন্য একটা মেয়েকে বিয়ে করো, আমার আপত্তি নেই। আমি দরকার পড়লে কাজের মেয়ের মতো এই বাসায় পড়ে থাকবো।
তারপরও প্লিজ আমাকে ডিভোর্স দিও না। আমি পিউয়ের কথা শুনিনি, ওকে ফাইনালি ডিভোর্স দিয়ে দিই। এর মাঝে সাতটা বছর পার হয়ে গেল। আমি প্রায় সময় বিকেলে শিশুপার্কে এসে বসে থাকি। ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা দেখতে খুব ভালো লাগে। হঠাৎ খেয়াল করলাম জাফরান রঙের শাড়ি পরা কেউ একজন আমার দিকে আসছে। ভালো করে তাকিয়ে দেখি পিউ। এত বছর পরে পিউয়ের সাথে আমার দেখা। পিউ আমার পাশে বসতে বসতে বলল, দাড়ি গোফে তোমার যে বাঁদরের মতো লাগে আগে জানতাম না তো। আমি মাথাটা নিচু করে বললাম, মানুষের বয়স দিন দিন বাড়ে, অথচ তোমার দেখছি বয়স কমছে। এত সুন্দর হলে কিভাবে? ফর্সা হওয়ার ক্রিম তিন বেলা মুখে লাগাও আর একবেলা খাও নাকি? আমার কথা শুনে পিউ হাসতে হাসতে বলল, তোমার দুষ্টুমি করা কথা বলার স্বভাবটা এখনও যায়নি। তুমি জানো ভার্সিটিতে তোমার এই দুষ্টু মিষ্টি কথার জন্যই তোমার প্রেমে পড়েছিলাম। যদিও বিয়ের এক বছর পর থেকে কখনো আমার সাথে ভালো করে হাসি মুখে কথা বলনি। যাই হোক, এখানে বসে আছো কেন? আমি কিছুটা সময় নীরব থেকে বললাম, তোমার ডিভোর্স দেওয়ার পর মার পছন্দের একটা মেয়েকে বিয়ে করলাম। বিয়ের দু বছরের পর যখন সন্তান হচ্ছিল না তখন আমার স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার পরীক্ষা করে বলল সমস্যাটা আমার, তবে নিয়মিত ওষুধ খেলে সমস্যার সমাধান হবে, তবে এতে অনেক সময়ের প্রয়োজন। কিন্তু আমার স্ত্রী এটা মানতে পারেনি। তার সন্তান দরকার, কারণ তারপরে যে মেয়েদের বিয়ে হয়েছে তারা মা হয়ে গেছে, তাই সে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এমন সময় দেখলাম খুব মিষ্টি একটা বাচ্চা মেয়ে দৌড়ে পিউয়ের কোলে আসলো, আর বাচ্চাটার পেছন পেছন একটা লোক হাঁপাতে হাঁপাতে আসলো। বাচ্চা মেয়েটা তখন পিউকে বলল, আম্মু আমি ফার্স্ট হয়েছি, আব্বু আমার সাথে পারেনি। লোকটা তখন আমাকে দেখে অবাক হয়ে বলল, আরে অয়ন সাহেব, কেমন আছেন আপনি? আপনার কথা পিউয়ের মুখে অনেক শুনেছি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার জন্যই আমি পিউয়ের মতন একজনকে স্ত্রী হিসাবে পেয়েছি। আপনি পিউকে ডিভোর্স না দিলে আমি কখনোই ওকে স্ত্রী হিসাবে পেতাম না। তাই ভাই, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। পিউ চলে যাচ্ছে। ও নিজের শাড়ির আঁচল দিয়ে লোকটার মুখের ঘাম মুছতে মুছতে বলছে, এই বয়সে মেয়ের সাথে দৌড়াদৌড়ি করে হাত পা ভাঙার শখ হচ্ছে তাই না? আজ এই লোকটার জায়গাতে আমার থাকার কথা ছিল, কিন্তু আমার একটা ভুলের কারণে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেল। জীবন কারোর জন্য থেমে থাকে না। আজ যাকে আমরা অবহেলা করে অন্যজনকে নিয়ে সুখী হওয়ার কথা ভাবছি, কয়েকদিন পরে দেখা যাবে সেই অবহেলিত মানুষটি তোমার চেয়ে হাজার গুণ বেশি সুখে আছে, আর তার সেই সুখে থাকাটাই হবে তোমার কষ্টের সবচেয়ে বড় কারণ।